নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সেরা স্বাদের কাতলা কালিয়া করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই রান্নাটি একবার হলেও আপনারা করে দেখবেন। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য আমরা প্রথমেই মাছের রিং পিসগুলিকে নিয়েছি, এগুলিকে নুন হলুদ মাখিয়ে 30 মিনিট আগে রেখে দিয়েছি। এর সাথে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর ধনে পাতা। এগুলিকে আমরা সব কিছু ভালোভাবে কেটে নিয়েছি। এরপর প্রথমেই আমরা মিক্সিং বোলের মধ্যে পেঁয়াজ ও টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর আমরা কড়াইতে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর আমরা মাছগুলিকে দিয়ে দিয়েছি। মাছগুলিকে এরপর আমরা লাল লাল করে ভেজে নেব। এরপর আদা, রসুন ও শুকনো লঙ্কা নিয়ে মিক্সিং বোলের মধ্যে আমরা ওইগুলিকেও পেস্ট বানিয়ে নেব। দেখুন, মাছগুলিকে সুন্দর করে লাল লাল করে আমরা ভেজে নামিয়ে নিয়েছি। আর আদা, রসুন ও শুকনো লঙ্কার পেস্টটিকেও নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়নের জন্য। কড়াইতে ওই তেলের মধ্যেই আমরা ওইগুলিকে প্রথমেই দিয়ে দিয়েছি। একটা সুগন্ধ আসার পর আমরা ওর মধ্যে প্রথমেই দিয়েছি চিনি। চিনিটা কালো হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমরা পেঁয়াজ ও টমেটোর পেস্টটিকে দিয়ে দিয়েছি। তারপর আমরা ওর মধ্যে দিয়েছি আদা, রসুন ও শুকনো লঙ্কার পেস্টটি দিয়ে মশলাটিকে আমরা কষাতে থাকছি। আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো, সব কিছু জলে মিশিয়ে আমরা ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে তার সাথে নুন যোগ করে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমরা মাছের পিসগুলিকে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিয়ে আমরা গরম মশলা ও ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস, রেডি একদম সেরা স্বাদের কাতলা কালিয়া। এভাবে আপনারা একবার হলেও বানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।